নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla TV YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর।
বড় খবর, মমতার পাশে থাকছে না অভিষেক। তৃণমূলের বড় বৈঠক থেকে দূরে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বড় খবর, কাজ প্রায় শেষ পর্যায়ে, বউবাজার ছুঁয়ে সল্টলেক থেকে হাওড়া মেট্রো চালু মে মাসেই। মোদির গল্প ফাঁস করলেন পিকে, বিহারে প্রচারে প্রশান্ত কিশোর, ভোটের আগে তীব্র আক্রমণ। খাদ্যে ভেজাল রুখতে কড়া নজরদারি, নতুন পদক্ষেপ মমতার। 100 বছর পর আমূল বদলে যাচ্ছে রাজ্যের মানচিত্র, বিরাট উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের। ভুতুড়ে ভোটে কিভাবে ব্যাপক চুরি করে, মমতাকে হারানোর ষড়যন্ত্র ফাঁস মদনের। ঝেপে আসছে আগামী 3 দিন 8 রাজ্যে কাঁপাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সতর্কতা জারি করল আইএমডি। দেখুন সম্পূর্ণ আপডেট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ঐতিহাসিক জয় দেখল সারা বিশ্ব। কৃষকদের জন্য দারুণ খবর, সরকার দিচ্ছে কৃষক সম্মান নিধির চেয়েও বেশি টাকা। 1000 থেকে এক লাফে 2500। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট আপডেট মহিলাদের জন্য।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। বড় খবর, মমতার পাশে থাকছে না অভিষেক। তৃণমূলের বড় বৈঠক থেকে দূরে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের বৈঠকে অনুপস্থিত অভিষেক, জল্পনা তুঙ্গে। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের ভোটার লিস্ট পর্যালোচনার বৈঠক হলেও সেখানে অনুপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের এই অনুপস্থিতি নানা জল্পনার জন্ম দিয়েছে। যদিও সূত্রের খবর, ডায়মন্ড হারবারের সেবাশ্রয় কল্যাণ শিবিরের প্রস্তুতির কারণেই তিনি বৈঠকে যোগ দেননি। তৃণমূলের অন্দরে নেতৃত্ব বিকেন্দ্রীকরণের সম্ভাবনা বাড়ছে বলে মত রাজনৈতিক মহলের একাংশের। বৈঠকে সুব্রত বক্সী দক্ষিণ কলকাতার দায়িত্ব পান, আর অভিষেককে দেওয়া হয় দক্ষিণ 24 পরগনার দায়িত্ব। বিজেপির বিরুদ্ধে ভুয়ো ভোটার সংযোজনের অভিযোগ তুলে তৃণমূল রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে ইউনিক আইডি ব্যবস্থার দাবি জানিয়েছে। ফিরহাদ হাকিম বলেন, বিজেপি বাংলার নির্বাচনকে প্রহসনে পরিণত করতে চাইছে। যদিও নির্বাচন কমিশন জানায়, ভোটার তালিকা হালনাগাদের প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ। বড় খবর, কাজ প্রায় শেষ পর্যায়ে, বউবাজার ছুঁয়ে সল্টলেক থেকে হাওড়া মেট্রো চালু হবে মে মাসেই। হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো পরিষেবা মে মাসের শেষেই শুরু হতে পারে। এই প্রকল্পের গুরুত্বপূর্ণ এসপ্ল্যানেড শিয়ালদহ অংশ যুক্ত হওয়ার অপেক্ষায় রয়েছে। বউবাজার অংশটি সুরক্ষিত কিনা তা পর্যালোচনা করেছে মার্কিন সংস্থা ইন্টারন্যাশনাল সেফটি অডিট অ্যাসোসিয়েশন। তাদের অনুমোদন মিললেই রেল সুরক্ষা কমিশনার পরিদর্শনে আসবেন। বউবাজারে একাধিক বিপর্যয়ের কারণে কাজ প্রায় 6 বছর পিছিয়েছে। বর্তমানে সিগন্যাল টেস্ট চলছে। এরপর বসবে ফায়ার প্রুফ দরজা। অনুমোদন মিললেই 16.6 কিমি দীর্ঘ মেট্রো পরিষেবা শুরু হবে। হাওড়া থেকে শিয়ালদহ পৌঁছতে লাগবে মাত্র 11 মিনিট, আর সেক্টর 5 25 মিনিটের মধ্যেই। তবে এখনও সরকারি ঘোষণা হয়নি। মোদির গল্প ফাঁস করলেন পিকে। বিহারে প্রচারে প্রশান্ত কিশোর, ভোটের আগে তীব্র আক্রমণ। বিহার বিধানসভা নির্বাচনের আগে জন সুরাজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর সক্রিয় প্রচারে নেমেছেন। শনিবার সারণে জনসভায় ভাষণ দেন তিনি। পিকে অভিযোগ করেন, লালু প্রসাদ যাদব ও নীতিশ কুমার 35 বছর ধরে জনগণকে জাতপাতের রাজনীতিতে জড়িয়ে রেখেছেন, আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5 কিলো আনাজ দিয়ে ভোট নিচ্ছেন। তিনি বলেন, যে যাকেই ভোট দিন, কিন্তু সন্তানের ভবিষ্যৎ ভেবে দিন। গুজরাতের উন্নয়ন প্রসঙ্গে মোদীর সমালোচনা করে পিকে বলেন, বিহারের মানুষ গুজরাতের উন্নয়নের গল্প শুনে ভোট দিয়েছে, কিন্তু তাদের সন্তানরা এখন সেখানে শ্রমিকের কাজ করছে। মঢৌরার চিনি মিল বন্ধ থাকার প্রসঙ্গ তুলে তিনি বলেন, মানুষ জাতপাত দেখে ভোট দিচ্ছে, তাই কলকারখানা বন্ধ হয়ে আছে। খাদ্যে ভেজাল রুখতে কড়া নজরদারি, নতুন পদক্ষেপ মমতার। খাদ্য ও পানীয়ের গুণগত মান নিশ্চিত করতে কড়া পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর, প্রতিটি জেলায় খাদ্য পরীক্ষাগার গড়ে তোলা হবে। পাশাপাশি ভ্রাম্যমাণ পরীক্ষাগারগুলির কার্যকারিতা বাড়ানো হচ্ছে। শুক্রবার মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে খাদ্যে ভেজাল রোধ ও সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলার উপর জোর দেওয়া হয়। রিপোর্ট অনুযায়ী বর্তমানে পশ্চিমবঙ্গ খাদ্যের গুণগত মানের নিরিখে দেশে পঞ্চম স্থানে রয়েছে। তবে এবার শীর্ষস্থানে পৌঁছানোর লক্ষ্য নিয়েছে সরকার। প্রশাসনিক নজরদারি বাড়িয়ে রাজ্যের 30টি ল্যাবরেটরি অন হুইল সক্রিয়ভাবে কাজ করবে। স্বাস্থ্য, প্রাণী সম্পদ বিকাশ ও জনস্বাস্থ্য কারিগরি দফতরও পরীক্ষার দায়িত্বে থাকবে। অনলাইনে ফুড ডেলিভারি ও ক্লাউড কিচেনগুলোর মান যাচাই করতেও কড়া ব্যবস্থা নিচ্ছে নবান্ন। 100 বছর পর আমূল বদলে যাচ্ছে রাজ্যের মানচিত্র, বিরাট উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের। প্রায় 100 বছর পর পশ্চিমবঙ্গ সরকার নতুন করে মৌজা মানচিত্র তৈরির উদ্যোগ নিয়েছে। ভূমি রেকর্ড আপডেট করতে স্যাটেলাইট ছবি, ড্রোন ও জিও ট্যাগিং ক্যামেরার সাহায্যে এই কাজ করা হবে। বর্তমানে রাজ্যে 42,302টি মৌজা রয়েছে, তবে মোট 68,453টি মৌজার মানচিত্র প্রস্তুত করা হবে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এই প্রকল্পের দায়িত্বে রয়েছে। 3 ধাপে সমীক্ষা করা হবে। প্রথম পর্যায়ে হাওড়া, হুগলি ও দুই মেদিনীপুর সহ কয়েকটি জেলা, দ্বিতীয় পর্যায়ে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া প্রভৃতি জেলা আর তৃতীয় পর্যায়ে উত্তরবঙ্গের জেলা অন্তর্ভুক্ত থাকবে। নতুন মৌজা মানচিত্র তৈরি হলে ভূমি সংক্রান্ত রেকর্ড আরও স্বচ্ছ হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভুতুড়ে ভোটে কিভাবে ব্যাপক চুরি করে মমতাকে হারানোর ষড়যন্ত্র ফাঁস মদনের। ভুতুড়ে ভোটার ইস্যুতে বিজেপির বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছেন তৃণমূল কংগ্রেস। দলীয় কর্মীদের মাঠে নামার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে তৃণমূল বিধায়ক মদন মিত্র বিজেপি, দিল্লি এবং নির্বাচন কমিশনকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন। মদন মিত্র বলেন, দিল্লি ও নির্বাচন কমিশন ষড়যন্ত্র করে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর চেষ্টা করছে। এতে সিপিএম ও কংগ্রেসও জড়িত। তিনি সাধারণ মানুষের কাছে এই চক্রান্তের কথা পৌঁছে দিতে দলীয় কর্মীদের সক্রিয় হওয়ার আহ্বান জানান। তিনি আরও জানান, ইতিমধ্যেই কর্মীরা মাঠে নেমেছেন এবং তিনি নিজেও আগামীকাল থেকে বাড়ি বাড়ি প্রচারে যাবেন। তৃণমূল কংগ্রেসের দাবি, এই ইস্যুতে তারা সর্বস্তরে আন্দোলন চালিয়ে যাবে। ঝেপে আসছে, আগামী 3 দিন 8 রাজ্য কাঁপাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সতর্কতা জারি করল আইএমডি। দেখুন সম্পূর্ণ আপডেট। দেশ জুড়ে আবহাওয়ার পরিবর্তন, কোথাও বৃষ্টি, কোথাও তীব্র গরম। দেশের বিভিন্ন অংশে আবহাওয়ার পরিবর্তন শুরু হয়েছে। কিছু রাজ্যে তীব্র তাপপ্রবাহ চলছে, আবার কিছু জায়গায় বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দফতর জানিয়েছে, আজ রাত থেকে পশ্চিমা ঝঞ্ঝার কারণে পশ্চিম হিমালয়ে আবহাওয়া বদলাবে। উত্তর পূর্ব ভারতে অসম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিল্লি এনসিআরেও 9 থেকে 14 মার্চ পর্যন্ত হালকা মেঘ ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হোলির দিন কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। পশ্চিম ভারতের কঙ্কন, গোয়া ও গুজরাটে তীব্র গরম থাকবে। সমুদ্র উত্তাল থাকায় তামিলনাড়ু উপকূলে মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে। আবহাওয়াবিদদের মতে আগামী দিনে তাপমাত্রা আরও 3 থেকে 5 ডিগ্রি বাড়তে পারে। ফলে দেশ জুড়ে আবহাওয়ার পরিবর্তন নজরে রাখতে বলা হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ঐতিহাসিক জয় দেখল সারা বিশ্ব। দুবাইয়ে অনুষ্ঠিত ফাইনালে ভারত নিউজিল্যান্ডকে 4 উইকেটে পরাজিত করে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতেছে। এটি ভারতের তৃতীয় চ্যাম্পিয়ন্স ট্রফির জয়, যা দেশটির ক্রিকেট ইতিহাসে একটি বড় মাইল ফলক। নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে 251 রান সংগ্রহ করে।
দারিল মিশেল 63 এবং মাইকেল ব্রেসওয়েল 53 গুরুত্বপূর্ণ অবদান রাখেন। ভারতের পক্ষে মোহাম্মদ সিরাজ ও কুলদীপ যাদব দুটি করে উইকেট নেন। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে অধিনায়ক রোহিত শর্মার 76 রানের ইনিংস ভারতকে শক্ত ভিত দেয়। শেষ দিকে কেএল রাহুলের অপরাজিত 34 রান দলকে জয়ের বন্দরে পৌঁছে দেয়। এই জয়ের ফলে ভারত পর পর দুটি আইসিসি ট্রফি জিতল। 2024 টি-20 বিশ্বকাপের পর এবার চ্যাম্পিয়ন্স ট্রফি। ম্যাচ সেরা হন রোহিত শর্মা। কৃষকদের জন্য দারুণ খবর, সরকার দিচ্ছে কৃষক সম্মান নিধির চেয়েও বেশি টাকা। প্রাচীন কৃষি পদ্ধতিকে পুনর্জীবিত করতে রাজস্থান সরকার বলদ ও লাঙল দিয়ে চাষে উৎসাহ দিচ্ছে। এই প্রকল্পের আওতায় ছোট ও প্রান্তিক কৃষকরা বছরে 30,000 টাকা পর্যন্ত উৎসাহ ভাতা পাবেন। সরকারের মতে, আধুনিক যন্ত্রপাতির ব্যবহার মাটির উর্বরতা কমিয়ে দিচ্ছে এবং দূষণ বাড়াচ্ছে। তাই প্রাকৃতিক উপায়ে চাষে কৃষকদের আগ্রহী করতেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে শুধু দূষণ কমবে না, পশুপালনও বাড়বে। কৃষকরা দুধ না দেওয়া গরু ও বলদ চাষের কাজে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি গোবর ব্যবহার করে বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপনেও ভর্তুকি দেওয়া হবে। প্রকল্পের সুবিধা পেতে কৃষকরা জেলা কৃষি দফতর ও কৃষি পরিষেবা কেন্দ্রে যোগাযোগ করতে পারেন। ১,০০০ থেকে এক লাফে ২৫০০, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট আপডেট মহিলাদের জন্য। 2026 বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলা ভোটারদের জন্য সুখবর আসতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা এক লাফে ২৫০০ টাকা পর্যন্ত বাড়তে পারে। যদিও রাজ্যের বাজেটে এ নিয়ে কোনো ঘোষণা হয়নি, তবে আগামী অগস্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় চমক দিতে পারেন। বর্তমানে তপশিলি জাতি ও উপজাতির মহিলারা ১,২০০ টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা ১,০০০ টাকা পান। বিজেপির মহিলা সমৃদ্ধি যোজনার প্রতিদ্বন্দ্বিতায় রাজ্য সরকার ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিতে পারে। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে এটি দেশের অন্যতম বৃহৎ মহিলা অনুদান প্রকল্প হয়ে উঠবে।